এই বাঁদরটি তার ঝুপড়িতে রান্না করছিল। সবজিতে লঙ্কার গোড়া দেওয়ার সময় হঠাৎ করে হাওয়ায় লঙ্কার গোড়া চোখে ঢুকে যায়। চোখে জ্বালায় বাঁদর চিৎকার করে ওঠে। সঙ্গে সঙ্গে সে জল দিয়ে চোখ ধুতে যায়, কিন্তু জ্বালা আরও বেড়ে যায়। তখন বাঁদর দৌড়ে ঠান্ডা নারকেলের জল দিয়ে চোখ ধোয়ায়। কিছুটা আরাম পেতেই সে ছুটে যায় তার বন্ধু খরগোশের কাছে। খরগোশ এক ঝলক দেখেই সব বুঝে যায় আর দেরি না করে বাঁদরকে সঙ্গে নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। সেখানে এক ভাল্লুক ঠান্ডা কলাগাছের পাতায় জড়িয়ে তার চোখে পট্টি বেঁধে দেয়। কয়েক ঘণ্টা পর সেই পট্টি খুলে দেখা যায় বাঁদরের চোখ পুরোপুরি ভালো হয়ে গেছে। বাঁদর খুশি হয়ে ভাল্লুককে সাহায্যের জন্য ধন্যবাদ জানায়। এরপর দুজনে আবার জঙ্গলের পথ ধরে ঝুপড়ির দিকে রওনা হয়। এবার আপনার পালা, লাইক দিন, সাবস্ক্রাইব করুন।